ব্যাংকে কটা টাকা তুলতে গিয়েছিলাম, বাড়ির পাশেই, তাই লুঙ্গি পরেই গিয়েছিলাম। যদিও বউ পই পই করে বারণ করেছিল লুঙ্গি পরে না যেতে। ডাকাতরা প্রায় আড়াই কোটি টাকা লুট করে চলে যাবার পরে পুলিশের আগমন। ব্যাংকে সব কিছু তন্ন তন্ন করে খুঁজেও যখন কিচ্ছু ক্লু পাওয়া গেল না, তখন এক পুলিশ অফিসারের মনে হলো ভল্টের এক পাশে কিছু যেন একটা নাড়াচাড়া করছে। অফিসার সঙ্গে সঙ্গে রিভলভার বাগিয়ে হুঙ্কার ছাড়লেন, এই কে কে ওখানে? শিগগির বেরিয়ে আয়, শিগগির বেরিয়ে আয়, না হলে এক গুলিতে মাথার খুলি উড়িয়ে দেব। নাড়াচাড়া থেমে গেল, চারিদিকে নিস্তব্ধতা। পুলিশের দল বন্দুক বাগিয়ে তৈরি। হুঙ্কার দেওয়া অফিসার আবার চিৎকার করে উঠলেন, আমি তিন গুনব, তার মধ্যে যদি না বেরোস তো গুলি করব। এক, দুই। সঙ্গে সঙ্গে ভেতর থেকে আওয়াজ, দয়া করে গুলি করবেন না স্যার, দয়া করে গুলি করবেন না, আমি বেরোতে পারছি না। পুলিশ অফিসার, কেন, টাকার ঝোলাটাকে খুব ভারী? না স্যার, টাকা নেই। তবে কি ভল্টে সোনা আছে? না স্যার, তাও না। তবে কি? বেশি চালাকি না করে শিগগিরই বেরিয়ে আয় বলছি, না হলে। কাঁদো কাঁদো গলা শুনে গেল, স্যার, ডাকাতরা ডাকাতি করার সময় আমার লুঙ্গিটা খুলে তাতে করে টাকা নিয়ে চলে গেছে। ম্যানেজার চিনতে পেরে বললেন, দেখুন তো কি অন্যায় কথা, ব্যাংকের টাকা নিয়ে গেলি তা নিয়ে যা, টাকা আমরা ইন্স্যুরেন্সের কাছ থেকেই পেয়ে যাব, কিন্তু তা বলে কাস্টমারের লুঙ্গি খুলে নিয়ে যাবে? দেশটার হলোটা কি? এত অমানবিক কিভাবে মানুষ হতে পারে? হলোই বা না হয় ডাকাত। বইয়ের উপদেশ, এই জন্যই বলি ব্যাংকে লুঙ্গি পরে না যেতে। ডাকাতি তো হতেই পারে, তা বলে নিজের ইজ্জত যেন না যায়।